Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার জেঠুর ছেলের হচ্ছে আশীর্বাদ, তো সেখানটায় হচ্ছে যাব। তো আমি, মা বাবা যাবে, আর আমার শাশুড়ি মা তো বাড়িতে নেই, ওই কারণে যেতে পারবে না। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো গাইস, তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে যাব টোটো করেই যাব আজকে। আর যেহেতু আমাদের বাড়ির থেকে আমার জেঠির বাড়িটা বেশি একটা দূরে নয়, চার কিলোমিটার দূরে, তো টোটো করেই যাব, দশ মিনিটে পৌঁছে যাব আর কি। তো এই যে মা আর বাবা হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে আছে, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম ভিডিওটা একটু স্টার্ট করো, আর ও এখন যাচ্ছে না, ও আমাকে পরে আনতে যাবে, তো তখনই আর কি যাবে একবারেই। এই যে দাঁড়িয়ে আছি রাস্তায়, আর আমার মা পান সুপারি খাচ্ছে, আর আমি বলছিলাম যখনই ভিডিওটা স্টার্ট করেছি তোমার মানে চাবানো বন্ধ হয়ে গেছে, ওটা বলছিলাম আর হাসাহাসি করছিলাম আর কি। তো টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, তো তারপর আমি হাত দেখাতে টোটোওয়ালাটা চলে এসেছিলো আর কি। তো তারপর ফাইনালি আমরা টোটোতে বসে এই যে রওনা দিলাম। তো এই যে আমরা হচ্ছে এখন টোটো করে যাচ্ছি, একদম জেঠির বাড়ির সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ইয়েলো কালারের যে কালার করা, এটাই হচ্ছে আমাদের জেঠিদের বাড়ি। তো আজকে হচ্ছে আমি আমাকে তোমাদেরকে দেখাতেই পারবো না, কারণ ক্যামেরাটা ধরে দেওয়ার মতো সেরকম কেউ নেই, তোমাদের দাদাভাই থাকলে ও ধরে দিত আর কি। তো এই যে এখানে এসে আমরা বসেছি, এটা হচ্ছে আমার ঠাম্মা, আর এই যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমার কাকু, আর পাশে চেয়ারে বসে আছে এটা হচ্ছে একটা জেঠি হয়। আর যেই জেঠির ছেলের হচ্ছে আশীর্বাদ, এই যে রানী কালারের একটা শাড়ি পরেছে পিঙ্ক পিঙ্ক, ওটা হচ্ছে আমার ওই জেঠিটা যার ছেলের আশীর্বাদ। আর এখানে মেয়ের বাড়ির থেকে যে তথ্যগুলো এনেছে সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপর তোমাদেরকে দেখাতে আসলাম জেঠিদের হচ্ছে মন্দিরটা। আগে হচ্ছে ঘরে পুজো করতো, এখন হচ্ছে ওপরে দোতলায় হচ্ছে এই মন্দিরটা করেছে। তো জেঠি এখানে সব কিছু রেডি করছিল আশীর্বাদে যা যা লাগবে। তো তাই ফাঁকে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আর কি ঠাকুরের আসনটা, রাধা গোবিন্দ আছে আর গোপাল। আর এদিকে একটা কিচেন করেছে, দুটো কিচেন জেঠিদের, এটা হচ্ছে আমিষ কিচেনই করেছে। তো এখানে হচ্ছে বড়দা এখন আশীর্বাদের ওখানে বসবে, তো তাই জন্য জেঠি হচ্ছে মানে ফোঁটা দিয়ে দিল চন্দনের, আর বড়দা এখানে হচ্ছে গামছাটা গলায় নিচ্ছে। আর আমাদের মধ্যে নিয়ম, মানে আমার বাবার বাড়ির মধ্যে নিয়ম এটাই যে মানে যে আশীর্বাদ করতে বসবে, মানে যার আশীর্বাদ তাকেই হচ্ছে মানে প্রদীপ যে সাজানো থাকে ওই থালাটা নিয়ে যেতে হয় আর কি, পুষ্পপত্র। আর এখানটায় যে ধান দুব্বা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর দুব্বাগুলো কত সুন্দর একদম বড় বড়। তো এদিকে হচ্ছে জেঠি সব কিছু রেডি করে দিচ্ছে, ধূপকাঠি এগুলো জ্বালিয়ে, আর দাদা হাতে নিয়ে নামবে আর কি। তো তোমরা দেখতেই পারবে, আমি তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো এই যে এখন হচ্ছে দাদা বের হবে আর কি যাওয়ার জন্য। আমাদের মধ্যে নিয়ম ছেলেরা নিয়ে যায়, বা যার আশীর্বাদ, মেয়ে আশীর্বাদ হলে মেয়ে নিয়ে যায়, ওখানটায় রেখে প্রণাম করে তারপরে বসে আর কি। জানি না তোমাদের মধ্যে কী নিয়ম, তো কমেন্টে জানিও তোমাদের কী নিয়ম আর কি। বদ্দা তো ভীষণ হাসি হাসি মুখে যাচ্ছে আশীর্বাদ নিতে আর কি সবার। আর আমার হচ্ছে এটা জেঠুর ছেলে, মানে আমার যে বাবার মানে বড় দাদা তার ছেলে। আর এই মানে এই বাড়িতে হচ্ছে কোনো মেয়ে নেই, জেঠির দুটোই ছেলে। তো বড়দার বিয়ে হচ্ছে, ছোটদার বিয়ে জানি না কবে হবে। তো এই যে এখানে হচ্ছে জেঠি তারপর ঘট বসাচ্ছিল আর কি, মানে যেখানে দাদা বসবে এখানে তো ঘট বসাতে হয়, আর ঘটের উপরে মানে হাতটা রাখতে হয়। তো আমার তো আশীর্বাদও হয়ে গেছে, বিয়েও হয়ে গেছে, কিন্তু আমি বলতে পারি না। আর আজকের ভিডিওতে তোমরা আমাকে দেখতে পারবে না, কারণ হচ্ছে বললাম না ক্যামেরাটা আমি ধরেছিলাম, আর মানে সেরকম কাউকে পাচ্ছিলাম না যে আমাকে ক্যামেরাটা ধরে দেবে, বা কাউকে আমি বলিও নি, বললে পরে হয়তো ধরে দিত, কিন্তু ভাবলাম আমি নিজেই ভিডিও করি, তারপর হয়তো কেউ ক্যামেরাটা ধরে দিল। কারণ যারা দেখবে সবসময় ভিডিওটা করে দেয় তারাই বুঝতে পারে যে মানে কীভাবে ধরতে হবে। যেরকম আমার বরমশাই সবসময় ক্যামেরাটা ধরে, তো বুঝতে পারে যে কীভাবে ধরতে হবে। তো ভিডিওটা করলো, তারপর ভিডিওটা ভালো হলো না, ওই কারণে হচ্ছে আমি ভিডিওটা ধরেছিলাম। আর ইনি হচ্ছে আমার বড়দার হচ্ছে শাশুড়ি মা, আশীর্বাদ করছে প্রথমে শাশুড়ি মাই, আর বড়দাকে আশীর্বাদে কি দিয়েছে সেটাও তোমরা দেখতেই পারবে একটু পরে, কারণ সবাই বললো আগে নাকি ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করতে হয়, তারপরে জিনিসটা দিতে হয়, তো এই কারণে আগে আশীর্বাদটা করে নিল। বড়দার শ্বশুরবাড়ি থেকে বড়দাকে একটা গলার চেন দেওয়া হয়েছে, কারণ ছেলেদের তো চেন, ব্রেসলেট, আংটি ছাড়া আর কিছুই পরার মতো নেই, তাই না? তো বড়দাকে একটা হচ্ছে খুব সুন্দর চেন দিয়ে আশীর্বাদ করেছে। তো এখন হচ্ছে চেনটা বড়দাকে পরিয়ে দেবে আর কি। এটা হচ্ছে মানে আমার যে বড়দা আছে, বড়দার শাশুড়ি মা যা হয় আর কি, তো উনি হচ্ছে পরিয়ে দিচ্ছিল চেনটা। আর তোমাদের ব্লগটা কীরকম লাগলো কমেন্টে জানিও। আর খুব তাড়াতাড়ি বিয়ের ব্লগও আসবে, কারণ বিয়েটা এখনও আসেনি, কিছুদিন বাদেই বিয়ে, তো তোমাদের সঙ্গে বিয়ের ব্লগটাও শেয়ার করব। আর সেই কদিন আগেই বলেছি যে তোমাদের সঙ্গে আশীর্বাদের ব্লগটা শেয়ার করবো, আসলে এডিট করা হচ্ছিল না, ওই কারণে দিতে পারছিলাম না। তো ফাইনালি আজকে এডিট করছি, আজকেই আপলোড করবো আর কি। তো এখন যিনি আশীর্বাদ করছে ইনি হচ্ছে বড়দার শ্বশুর মশাই, আর আমি যেহেতু বড়দার থেকে ছোট, তো ওই কারণে আমি তো আর আশীর্বাদ করতে পারবো না। কিন্তু ছোটোবেলায় একবার কি হয়েছে বলো তো, তোমাদেরকে বলি কথাটা, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ছোটোবেলায় একবার না আমি বড়দাকে আশীর্বাদ করেছিলাম ভাইফোঁটায়। বড়দা আমাকে হাসতে হাসতে বলছিল, তুই কেন আমায় আশীর্বাদ করছিস, আমি তোর থেকে বড় না। মানে সবাই যেহেতু আশীর্বাদ করছিলো ধান দুব্বা দিয়ে, আমার মাথায় অতটা ছিল না, আমিও ওকে আশীর্বাদ করে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমার ঠাম্মা খেতে বসেছে, তো ঠাম্মাকে অল্প অল্প করেই দেওয়া হয়েছে, কারণ যেহেতু বয়স হয়ে গেছে, তো সব কিছু অল্প অল্প করে দিয়েছে, যেটি ঘরেই খেতে দিয়েছে আর কি। তো তারপর আমি খেতে চলে এসেছি, পাতে পড়ে গেল ভাত, তারপর হচ্ছে স্যালাড, আর হচ্ছে বেগুনের চপ, আর এখানটায় হচ্ছে ডাল আর বাঁধাকপির একটা ঘ্যাট হয় মানে ঘ্যাট হয়েছে, আর এখানটায় কাতল মাছের ঝাল, আর হচ্ছে মাটন, আর হচ্ছে অনেক কিছু ছিল, দই মিষ্টি চাটনি, সেগুলো আমি নেইনি। আর এইদিকে দেখো আমার দাদা একদম দইয়ের ঘটি নিয়ে বসে পড়েছে খেতে, আর ওকে বলছিলাম এই ভিডিওটা তো আমি ছাড়বই।
কি নিবা মোবাইলটা, নিবা নিবা? উ কি চি চি চি।
আর এই বাচ্চাটা হচ্ছে আমার জেঠুর মেয়ের মেয়ে আর কি। আর আমার বরমশাই সবার লাস্টে খেতে বসেছে, কারণ ও আমায় নিতে এসছে, ও বলেছিল তোমাকে নিতে যাব, তখন একবারই খাওয়া দাওয়া করে আমি আসবো আর কি। তো এখানে খাওয়া দাওয়া করছে, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে গেছিলাম আমার দিদির বাড়িতে, কারণ তোমাদেরকে তো বললামই দুটো আশীর্বাদের নেমন্তন্ন আছে, আমার দিদির হচ্ছে দেওরের, আর এদিকে আমার জেঠুর ছেলের। তো দু জায়গাতে না গেলেই নয়। তো দিদির বাড়িতে এসেছি, তখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে।
আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছিলো আর আমরা মানে একদমই খেতে চাইনি, খিদে ছিল না, কিন্তু ওরা জোর করছিল, তারপর একটু বসেছিলাম আর কি, কিন্তু কিছুই খেতে পারিনি কারণ একদমই পেটে জায়গা ছিল না।
হ্যালো বন্ধুরা, তো কালকে আশীর্বাদের ওখান থেকে এসে অনেকটাই রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, কারণ দু জায়গায় আশীর্বাদ ছিল। আমার দিদির হচ্ছে দেওরের আশীর্বাদ ছিল, আবার আমার জেঠুর ছেলের আশীর্বাদ ছিল। ওই কারণে বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি। তো আজকে সকালবেলা যে রান্না করব, এখন নিতে এসেছি এই যে লাউয়ের ডোগা, এই যে এগুলো নিতে এসছে আমাদের জমি, জমির বলছে আমরাই করেছি, তো এগুলো নিতে এসেছি, তাই ভাবলাম এখান থেকে আবার ভিডিওটা স্টার্ট করি। কি বলো তো, আমাদের বাড়িটা একদম হাই রোডের সামনে, তো এত গাড়ির আওয়াজ কি বলবো। আর কি বলতো, গ্রামের বাড়িতে আর কি মানে এরকম শাক সবজি থাকে, বেশ ভালো লাগে, মানে কাটতেও ভালো লাগে আর টাটকা টাটকা খেতেও ভালো লাগে। তো চলো এখন আমি এগুলো ছিঁড়ে নিই, তোমরা দেখতে থাকো। যে এখান থেকে নিব। আর দেখো কুয়াশা দেখো, মানে কি বলবো দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। আমি এই কারণেই হচ্ছে চাদর দিয়ে মুড়ি দিয়েছি। দেখো আমাদের জমি কিচ্ছু দেখা যাচ্ছে না, ওই গাছের পেছনেই কিন্তু আমাদের জমি, মানে আলু করা হয়েছে যেখানটায় যে আমি শাক তুলতে যাই, কালকেই গেছিলাম। তো বন্ধুরা আমার এই যে লাউয়ের ডোকা নেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যাই। আর বেশি একটা তো ছড়ায়নি এখনো, তাই অল্প কটাই নিয়েছি, না হলে আবার গাছটা নষ্ট হয়ে যাবে। তো চলো এখন বাড়িতে যাই, গিয়ে রান্না করব। কেউ এখনো চা খায়নি, চা করেছি। আর এই যে একটা মিষ্টি কুমড়ো হয়েছিল অনেকদিন আগে দেখিয়েছিলাম, কিন্তু মা এখনো তোলেনি। মা বলে এটা ভালো করে এখানটা লাল হয়ে পেকে যাক তখন তুলবো। তো আমার মা এদিকে পুজো দিচ্ছে আর আমি এদিকে রান্না করব, কারণ আজকে মেয়ে আশীর্বাদ আছে, ওখানটায় যাবে মা।
তো আজকে হচ্ছে আমার মা বাবা যাবে মেয়ে আশীর্বাদে, যে বড়দা হচ্ছে আশীর্বাদ কালকে হয়েছে আর তার পরের দিনই মেয়ে আশীর্বাদ রেখেছে, কারণ বিয়ের ডেট সামনেই চলে এসেছে, কারণ মাঘের হচ্ছে ষোলো তারিখে বিয়ে। তো বুঝতেই পারছো বিয়ের ডেট চলে এসেছে, ওই কারণে হচ্ছে মানে একদম পরপরই হচ্ছে আশীর্বাদটা সেরে নিচ্ছে জেঠির বাড়ির থেকে। তো আমি হচ্ছে এদিকে রান্না বসিয়ে দিয়েছি আর মা গেছে পুজো দিতে। মা পুজো দিয়ে আস্তে আস্তে আমার রান্না হয়ে যাবে। যেহেতু ডিমটা রান্না করছি, ভাবলাম ডিম রান্না করলে আমার হচ্ছে সব কিছু ধুয়ে ফেলতে হয়, তাই জন্য ভাবলাম যে বাইরেই ডিমটা রান্না করে তাহলে এটুকু জায়গা মুছলেই আমার হয়ে যাবে আর কি। তাই একটু কারেন্টেই আমি হচ্ছে রান্নাটা করে নিচ্ছি আর কি। তো এখানটা হচ্ছে ডিম আলু সেদ্ধটা বসিয়ে দিলাম, ফটাফট করে রান্না করে নেব। আর ঘরে হচ্ছে আমি এমনি একটা সবজি করেছি, ওই যে লাউয়ের ডোকা, আলু, বেগুন, ডালের বড়ি দিয়ে, আর হচ্ছে ডিমের তরকারি, এই দিয়ে খাওয়া দাওয়া করে মা বাবারা আর কি আশীর্বাদের ওখানে যাবে, কারণ ওখানে তো ভালো মন্দ খাওয়া দাওয়া হবেই। আর দু তিন দিন ধরে মাছ মাংস খেতে খেতে মার আর খেতেই ইচ্ছে করছে না আর কি। তো তাই জন্য ভাবলাম ঘরে হচ্ছে মুরগির ডিম ছিল, বাবা এনেছে, তো ভাবলাম মুরগির ডিমের ঝোল করে দেই আর হচ্ছে ওই সবজি করে দিই একটা, কারণ এক তরকারি দিয়ে তো খেতে নেই। তো তাই রান্না করছিলাম বাইরে। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করবো, কীরকম লাগলো কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে আবার।